আমরা যেদিন বেরোবো সেই দিনই হয় বৃষ্টি, তাই তো? আজ হচ্ছে বৃহস্পতিবার, ছুটির দিন, বৃষ্টির দিন।
ছুটির দিন,
আমি চাই কালকে খুব বৃষ্টি হোক, কিন্তু কালকে বৃষ্টি হলে আমি যেতে পারবো না, আমার রেনকোটটা মা বাড়িতে রয়েছে।
কিন্তু আমরা আমরা তিন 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 সপ্তাহ পরে বেরোলাম।
তো চলো।
আমরা অনেক দূর থেকে চলে আসলাম প্রসাদ খেতে, জানি না কপালে জুটবে কিনা প্রসাদ, আদৌ খাওয়াচ্ছে কিনা প্রসাদ সেটাও জানি না।
চলাচল করছে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে।
কোথায় অনুষ্ঠানটা? কি পুজো হচ্ছে নাকি? কি সুন্দর
সতর্ক থাকবার সুযোগ করে দিন।
প্যান্ডেলও হয়েছে,
রাস্তার পাশে
দুর্গাপুজোর মতো পুরো।
আমাদের মেন গেট।
আজকে আমরা খাচ্ছি ফিশ ফিঙ্গার।
হ্যালো বন্ধুরা, আমি মনীষ, আর ওদিকে বসে আছে আমার গার্লফ্রেন্ড প্রীতি।
আমি বিধি।
ফাইট অ্যান্ড চ্যানেলে তোমাদেরকে welcome. মেলা ঘুরলাম, দেখতেই পেয়েছো বা দেখতে পাবে। আর এখন খাচ্ছি ফিশ ফিঙ্গার, সত্যি অসাধারণ খেতে,
ভিডিও শুরুতেই আমরা তোমাদেরকে দেখাচ্ছি ফিশ ফিঙ্গার, আর এটার দামটা এত কম, তোমরা ভিডিওর পরেই দেখতে পাবে।
মাত্র কুড়ি টাকা।
বলে দিলি।
এই যা বলে দিলাম। যাই হোক, অবশ্যই আসো। আর আমরা তো আমি তিনটে ও তিনটে, টোটাল ছখানা নিয়েছি।
এই যে আমারটা, একটা খাওয়া হয়ে গেছে, আর একটা, আর ওর খাওয়া শেষও হয়ে গেছে।
হ্যাঁ, বেশ খেতে বেশ। প্লাস বাড়ির জন্য নিয়ে নিয়েছি। জাগতি থেকে কাঁচরাপাড়া যেতেই তোমরা ফ্যামিলি স্কুল পার করে বাড়াতে পেয়ে যাবে।
এত ভালো খেতে।
একবার আসো, একবার,
এই যে দোকানটা একবার দেখিয়ে দিচ্ছি, এই যে দোকান, এই যে মেন রোড। হুম,
একদম মাস্ট রেকমেন্ড। চলো দেখা হচ্ছে এরকম সুন্দর কিছু খাওয়া দাওয়া ঘোরাঘুরি ভিডিওতে।
আর তোমরা ঝুলনের দারুণ প্যান্ডেলটা দেখতে থাকো। চলো বলতে একটু ভালো করে সেজে গুজে আসতাম।
তো কি মনে হচ্ছে, দুর্গাপূজাতে এসছি?
হ্যাঁ
এখানে প্যান্ডেলটা এতটা সুন্দর করে প্রতিবার।
হ্যাঁ, একটু সামনে যাই। তো দেখতেই পাচ্ছ আমরা ঝুলনে এসেছি, কিন্তু দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিং হচ্ছে।
ধানকল ক্রান্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও
ও আমাকে বলেনি একবারও এত সুন্দর হবে, তাহলে আমি ভালো করে সেজে আসতাম, একটা ভালো জামা পরে আসতাম।
তোকে বললাম যে মাইকটা নিয়ে আসি, তুই তো না করলি।
আমাদের ঝুলন মেলা দশ দিন ব্যাপী শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমি জানি এত ভালো একটা সুন্দর জায়গায় আসবো, তাহলে তো মাইকটা নিয়ে আসতেই বলতাম।
আওতায় আছেন।
দেখে নামবি। জন্মাষ্টমী, জন্মাষ্টমীর লেখাটা দেখ, শ্রীকৃষ্ণের চরণ স্পর্শে মুক্তি। এটা হলো শ্রীকৃষ্ণের পুতনা বধ লীলা, আর এটা হলো শ্রীকৃষ্ণের বিশ্বরূপ অর্জুনের দর্শন।
এক একটা এক একটার থেকে অসাধারণ করেছে বল। ভিড় তো বেশ ভালোই রয়েছে, ডেকোরেশনও খুব সুন্দর হয়েছে।
হুম, সামনে কুরুক্ষেত্র আছে, কুরুক্ষেত্রের যুদ্ধ। মনে হয় কালীয় দমন,
হুম,
মহাদেবের তাণ্ডব। কালীয় দমনটা দেখা, এই যে, হ্যাঁ কালীয় নাগ দমন।
কোনটা এটা?
সিনারিটা দেখে মনে হচ্ছে যে সিনারিটা দেখে মনে হচ্ছে যে মানে ব্যাকগ্রাউন্ডটা অরিজিনাল দূর থেকে কিন্তু।
এটা অরিজিনাল ছবি তুলেই কিন্তু দেওয়া।
হ্যাঁ,
এটা হলো এখানে শ্যাওড়া গাছের শাকচুন্নি, ঠাকুমা ঝুলিতে এটা আমরা দেখেছিলাম।
এইটা দেখ,
রাধারানীর বাড়ি।
এটা হেভি সুন্দর হয়েছে।
ছবি তোল না একটা
তুলেছি, ছবি তুলেছি। এইটাই হচ্ছে অরিজিনাল পুরো ইয়ে।
সামনে থেকে একটু ভিডিও।
ফাইনালি মেলায় এসে কেনাকাটা হয়েছে এসব। আমার কিচ্ছু কিনিনি,
আমি কিন্তু জোর করিনি, বলবি না যে আমাকে জোর করে বলেছে কিনতে হবে কিনতে হবে।
নিজে এইসব কেনে, নিজে এইসব কেনে মেলায় এসছে। আমি বললাম যে একটু কাপের দোকান আছে চ যাই, আমাকে টেনে নিয়ে চলে এসছে।
বাড়িতে এক গাদা কাপ কিনে রেখেছে। সেই মেলায় আসবে আর কাপ কিনলোই কিনলো, প্রত্যেকটা মেলায় গিয়ে ওকে কাপ কিনতেই হবে।
ঘটনা হচ্ছে ঘটনা ঘটনাটা হচ্ছে কাপ কিনতে গিয়ে প্রচুর ঝামেলা হলো। অবশেষে এসছে এখন বাদাম কিনতে, এই যে এখানে এখন বাদামের সাথে এই যে কাঠি ভাজা কেনা হচ্ছে, গুড় কাঠি, কাঠি ভাজা না ওই চিনি বা গুড় দিয়ে যেটা করা হয়, গুড় দিয়ে করলে গুড় কাঠি বলে।
এটা কাঠি ভাজা না, এটাকে এটাকে বাংলাদেশে বলে আঙুলি।
আর যাই হোক, মেলা ঘোরা হলো, এখন সন্ধ্যাবেলা একটু চা খাচ্ছি দুজন মিলে। লেবু চা বেশ ভালো লাগে, আমি প্রত্যেকদিন বাড়ি যাওয়ার সময় এখান থেকে চা খাই মোটামুটি। বৃষ্টি হলে, বিশেষ করে বৃষ্টি হলে এখানে দাঁড়িয়ে আমি চা খাই। ততক্ষণের জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে যদি ভালো লাগে।
হ্যাঁ,
আর তোমরা যদি সাপোর্ট না করো আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারছি না, হয়তো আমরা খুব একটা ভালো ভিডিও দিই না, কিন্তু আশা করছি যেটুক দেখছো তো সেটুক সাপোর্ট করো। ভিডিও দেখার জন্য অনেক অনেক thank you. দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।
অনেক ধন্যবাদ।
আর আমরা কিন্তু প্রতিদিন একটা করে মিনি ব্লগ দিই।
একদম।